আজিকার ভিডিও খানা তোমাক বোরিং ফিল লাগিবা পারে, কারণ আজি মুই নিজে বোরিং ফিল বোরিং ফিল করে ফিল করিবা ধুচু, সেই কারণের জন্য। সকালবেলা উঠে সমস্ত ঘরটার কাজ টাজ করে এলা মুই রেডি হন যাম মোর বেটাক আনিবা। আর আজিকার ভিডিও খান মুই এটে থেকে শুরু করনু, প্রায় এগারোটা থেকেই শুরু করনু। মোর বেটার স্কুল ছুটি হবে এগারোটা পঞ্চাশে, কিন্তু আমার টোটো খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে, এই কারণের জন্যই আমার তাড়াতাড়ি করে চলে যাসি। অন্য টোটোত গেলে আমার অনেক টাকা বেশি যাসে, সেই কারণের জন্য আমার একটা টোটোতে যাসি, যেটা আমার বিশ টাকা বাঁচি যাসে। তোমা মোর এখান ভিডিওত কমেন্ট করেছেন মোর কি হয়েছে। আসলে মোর কিছু হয়নি, মোর ভাই ভাইয়ের বউয়ের হঠাৎ করে শ্বাসকষ্টের প্রবলেম হচ্ছিল, যেটা ওর আগের থেকেতেই ছিল। তো তারপরে সেদিন বেশি হচ্ছিল, দুবার উঠেছিল বলে অগ হামা মেডিকেল নিয়ে আইসি, প্রায় সাড়ে এগারোটা থেকে রওনা দিছি ভর্তি করতে বা ট্রিটমেন্ট চলিতে অগ প্রায় তিনটা সাড়ে তিনটার মধ্যে বেডত দিছিল, সেই কারণের জন্য আমার মেডিকেলে তো ওখানে ছিল আর ভর্তি লেলিছিল, রাত বলে ভর্তি নিবেই আর কি। দিদি সকালবেলা যে খাবার দিয়ে আইছিল, ওই বাসনপত্রগুলো মুই ওই বাড়ি থেকে এ বাড়ি নিয়ে আই, যেহেতু স্কুল গেলে দিদির সঙ্গে মোর দেখা হবে এই কারণে। স্কুল থেকে আসে সাথে সাথে কাপড় কিছু ছিল ওগুলো ধুয়ে খাইয়ে দেওয়া মুই একদম পুরো ঘুম দিছু। ঘুম থেকে উঠে দেখু যে মোর কাপড় টাপড় বৃষ্টিতে পুরা ভিজেই গেছে। একেবারে সন্ধ্যার সময় আসিম, যেহেতু আগতে কইছু মোক আজি পুরা বোরিং ফিল লাগেছে, তাই ব্লগ খানা আজি তোমার বোরিং ফিলে হয়তো করেছেন, জানো না তোমার কেমন লাগেছে এখানে ব্লগ খান আজিকার। তবে এর একটা কথা মুই তোমাকে শেয়ার করু, একটা মা যে সারাদিন কাজ করেছে, তারপরে একটুখানি রেস্ট করার পরে আবার বাচ্চা কাচ্চা এই পড়াশোনা, এই সময় মোর মনে হয় এই রাতের বেলা পড়াশোনার দায়িত্বটা অন্তত বাবার নেওয়া উচিত। আর এঠে আজি মোর কি হয়েছে, মুই শুভক প্রায় সন্ধ্যা হওয়ার আগতে কইছো একবার খালি বেটা বই নিয়ে বস, তখন ওই বই নিয়ে বসে এসে আমি বাঙালিতে খুঁজছিল। তো ওই না অনেকক্ষণ ধরে ওর বাবা কোবা দিছিল যে বাবা এটা কি হবে। ওর বাবা এত গেম খেলাতে ব্যস্ত যে ওই ওর মানে ওর বাবা কহে কেনা যে এটা কি হবে। লাস্ট পর্যন্ত মুই ভাবিনু যেহেতু আজি বই পড়ানি মুই রান্না বান্না লেট করে করিম, তবুও ওর আজি অনেক হোমওয়ার্ক ছিল আর পড়া ছিল, সেগুলো কমপ্লিট করিম, দরকার পড়লে আজি না খেলে রাখিম। আর মোর মনে হয় না যে এটা করা উচিত, রাতিবেলা হয়তো বাবা পড়াশোনার দায়িত্বটা নেওয়া উচিত, কারণ এ বি আর ওয়ান টু ছাড়া তো আমার কিছু নাই। আর রাইমসলা মুই নিজে পড়াও, না হলে কিন্তু ভাত রান্নার দায়িত্বটাও নেওয়া হয়। কিন্তু ওর বাবা কি করে, ওক যদি কোনোদিন বই পড়ায় ওইদিকে গেম খেলে, আবার ওইদিকে ওক বই পড়ায়, মানে ওই যতটা নিজের ইচ্ছায় লিখিবা পারে আর বাকি বাদরা ওই যেটুকু শিখায় চায় সেইটুকু শিখায় দেয়। আমার ছোট বাবুর ঢং দেখিছেন, ছোটবেলায় যেগুলো হাঁটু পাকড়ে বেরোবা লাগে তখন তো পাইনি, কারণ তখন ওর ঠেঙা হান ভাঙা ছিল ওইবারে। আর আজি মুই রাগ ধরে ও পড়াশোনা কমপ্লিট করায় সাড়ে আটটা দিকে ভাত বসাইছু, আলু সিদ্ধ পাঁপড় ভাজা আর পটল ভাজা ভাত বসাইছু। আজি বেশি কথা বলে হয়ে যাবে একখান যুদ্ধ, কিন্তু তারপরেও কোনো কথা কহেনি, যদিও বা আলু সিদ্ধ বা যাই করুন না কেন কোনো রকম কথা কহে না। আর কিছু পড়া শুভর ম্যামরা হোয়াটসঅ্যাপত পাঠাছিল, সেলাই নোট করে রাখেনি, কারণ মোবাইলত কোনো সময় ডিলিট হয়ে যাওয়াও পারে। বেশিরভাগ বাবালার এরাই হচ্ছে সারাদিন কাজ করে আসে মুই বই পড়বা পাম না, বেশ সারাদিন কাজ করে আসে মোবাইলটা যদি গেম খেলায় এত বকর বকর করিবা পারে তাহলে বাচ্চারা কেন বই পড়বা পাবে না কহ তো। একটা বাচ্চা পড়াশোনা কবা গেলে বাবা মা দুজনকেই কষ্ট করিবা হবে, কিন্তু অনেক বাবা এই বিষয়টা বুঝে না যে রাত্রিবেলা একটা মায়ের।